আজকে দেখাবো কৈলাসটিলার ৭ নং কূপের ওয়ার্কওভার কাজের ভেতর কী হয় সেটা। আমি বাসা থেকে ইজি বাইকে করে এখন আবার ফিল্ডের দিকে যাচ্ছি। এটি কৈলাসটিলার ৭ নং কূপ এলাকা। আমি গেট খুলে কূপ এলাকার মধ্যে প্রবেশ করলাম। এটি হচ্ছে বিজয় ১২ রিগ। রিগটি মালিক বাপেক্স। এই ওয়ার্কওভার কাজটি করছে বাপেক্স। ওয়ার্কওভার ঠিকাদার হিসেবে বাপেক্সকে এসজিএফএল নিয়োগ দিয়েছে। এখন আমরা উঠছি ক্যাটওয়াকে। আমরা রিগের উপরে উঠছি। নিচে দেখা যাচ্ছে কূপটি। এই লাল কালারের এই বস্তুটি হচ্ছে ব্লো আউট প্রিভেন্টর বা বিওপি। এটি আছে ব্লো আউট ঠেকানোর জন্য। ওভার প্রেশার হলে কখনো কখনো কি হয়ে ব্লো আউট হতে পারে। আপনারা দেখছেন বাপেক্সের টুল পুশার এবং রিগম্যানরা দৈনন্দিন কিছু কর্মযজ্ঞ সাধন করছে। আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি ড্রিলার্স কেবিনে। এখান থেকে কূপের খনন বা ওয়ার্কওভার কাজ সকল কাজ সম্পাদন করা হয়ে থাকে। এটি একটি অত্যাধুনিক রিগ এবং সম্পূর্ণ কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত রিগ। আপনারা দেখছেন এই জয়স্টিক, এই জয়স্টিকগুলো দিয়েই এই কূপ খনন সংক্রান্ত বা ওয়ার্কওভার সংক্রান্ত সকল কাজ অপারেশন করা হয়ে থাকে। আশেপাশের এলাকা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের সেট আপ আছে, মাড ইঞ্জিনিয়ারিং ইউনিট আছে, সিমেন্টিং ইউনিট আছে, বা এই ওয়ার্কওভার কাজের জন্য যা যা লাগে তা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই সেই কূপের হোলটি আছে। এটি ডিলার্স কেবিনের বাইরের অংশ। এখানে বাপেক্সের ক্যাম্প, এখানে বাপেক্সের অফিসাররা থাকেন। এখানে সিমেন্টিং ইউনিট এবং টেস্টিং ইউনিট আছে। সামনে আছে ডিলার্স কেবিন। এটাই হচ্ছে সেই ক্যাটওয়াক। আমি এই সিঁড়ি দিয়েই উপরে উঠেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে।